রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন পদ্ধতি নিয়ে তোমাদের ভিতরে যেমন প্রশ্নের অভাব নেই, তেমনি কিন্তু চারিদিকে নানান রকমের ইনফরমেশনের অভাব নেই। কেউ আজ বলতেছে যে ভাইয়া এই জিপিএ তে সিলেকশন হবে, কেউ কাল বলতেছে ওই জিপিএ তে সিলেকশন হবে। অ্যাকচুয়ালি তোমরা কিন্তু একটা গোলক ধাঁধার ভিতরে পড়ে গেছো যে ভাই আসলে কত জিপিএ তে বা হচ্ছে মিনিমাম কত জিপিএ থাকলে হচ্ছে আমি মোটামুটি ভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো। আচ্ছা, তোমার সাথে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেহেতু আমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা করতেছি, ইভেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক বছর যাবত ধারণা আছে, অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। সো আমি আজকে তোমাদেরকে যে প্রেডিকশনটা বা হচ্ছে যেই ইনফরমেশনটা তোমাদেরকে দিব সেই অনুযায়ী তুমি মোটামুটি ধরে রাখতে পারো যে তোমার এই জিপিএ থাকলে তুমি সিলেক্ট হবা। আর হচ্ছে কি কি পরিবর্তন আসছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে কোনো সম্পূর্ণ বিষয় কথা বলবো। ওকে, কোনো সমস্যা নেই। আর ভিডিও শেষে অবশ্যই তোমার জন্য একটা A unit আর হচ্ছে বিভাগ পরিবর্তন যারা আছে এটা নিয়ে তোমাদের সাথে একটু কিছু কথা বলবো। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রথম যে কোশ্চেনটা আমাদের মধ্যে আসে সেটা হচ্ছে ভাইয়া সিলেকশন পদ্ধতিতে কত জিপিএ আমাদের প্রয়োজন। আচ্ছা, এটা নিয়ে কথা বলার আগে আমি তোমাদের সাথে একটু কথা বলবো যে ভাইয়া কি কি পরিবর্তন এবছর আসতে যাচ্ছে। তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে কিন্তু এবছর একটা হিউজ চেঞ্জ আসছে। এই হিউজ চেঞ্জটার মধ্যে প্রথম যে চেঞ্জটা রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে এবছর হচ্ছে গত মানে প্রত্যেকটা ইউনিটে হচ্ছে আগে যতগুলো বছর ছিল সেগুলো হচ্ছে 72,000 স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারতো, কিন্তু এবছর কিন্তু 1,08,500-র মতো স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এই যে একটা হিউজ সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, যার কারণে কিন্তু তোমাদের এই জিপিএ এর উপর একটা ইফেক্ট পড়বে। এখন কথা আসতে পারে যে ভাই এই বছর তো জিপিএটাও ভালো, মানে মানুষের যারা হচ্ছে 24-এ পরীক্ষা দিচ্ছে তাদের হচ্ছে তো জিপিএটা অনেক বেশি ভালো, সেক্ষেত্রে কি এটা কোনো ইফেক্ট ফেলবে? হ্যাঁ, অবশ্যই ইফেক্ট ফেলবে। জিপিএ ভালো হলেও তোমার হচ্ছে এইখানে এই যে 1 লাখ হচ্ছে 8,000-এর মতো স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, এই যা কারণে হচ্ছে জিপিএ এর লেভেলটা অনেক কমে আসবে। আগে যা জিপিএ তে পরীক্ষা দিতে পারতো তার চেয়ে অনেক বেশি কম জিপিএ নিয়েও এবছর পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে যে আগে ছিল 72,000, এখন হচ্ছে 1,08,500। ওকে, তো এখন আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আরেকটা কি পরিবর্তন আসছে যে গত বছর বা হচ্ছে আগের বছরগুলোতে আমরা দেখেছি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু হচ্ছে একটা জায়গায় পরীক্ষা হতো, অর্থাৎ শুধুমাত্র আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র পড়তো, এখানেই তোমার পরীক্ষা দিতে হইতো। অর্থাৎ তোমার হচ্ছে এইখানে এক একটা মানে এক কেন্দ্রে বিভিন্ন শিফটে পরীক্ষা দিতে হতো। কিন্তু এবছর কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে পরীক্ষা হবে। সারা বাংলাদেশে বলতে কি বোঝাচ্ছি, হ্যাঁ, 5টা কেন্দ্রে পরীক্ষা হবে, 5টা বিভাগীয় শহরে পরীক্ষা হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, তারপর হচ্ছে তোমার রংপুরে পরীক্ষা হবে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এই জায়গাগুলো কিন্তু তোমার মোটামুটি ভাবে পরীক্ষা হবে। এই পর্যন্ত এতটুকু শিওর। এখন এই কারণে তোমার কিন্তু এবছর দেখা যাচ্ছে একটা প্রশ্নেই পরীক্ষা হবে, অর্থাৎ প্রত্যেকবার যেমন দেখা যেত এক একটা ইউনিটে এক এক রকম প্রশ্ন হয়েছে, এবার কিন্তু প্রশ্ন সেম থাকবে, একটা প্রশ্নেই তোমরা সবাই পরীক্ষা দিবা। ওকে, তো এটা একটা ভালো বেনিফিট তোমাদের জন্য এনে দিছে আমি মনে করি। এখন কথা আসতে পারে যে ভাইয়া এটা কিভাবে বেনিফিট ভালো এনে দিছে। মনে আগে যেমন হচ্ছে এক এক ইউনিটে এক এক রকমের কোশ্চেন হইতো, দেখা যাচ্ছে কোনোটা একটু হার্ড হয়েছে, কোনোটা একটু কম সহজ হয়েছে। এবার কিন্তু একটা অ্যাভারেজ হচ্ছে একটা পরীক্ষা হবে। আর আগে যেমন হচ্ছে দেখা যায় কয়েক কোশ্চেন অনেক রিপিট হইতো, গত বছর বা তার আগের বছর থেকে হচ্ছে কিন্তু কোশ্চেন রিপিটেশন কমে গেছে, এবছর কিন্তু আরো কমে যাবে। বাট কথা হচ্ছে মোটামুটি তাও তুমি 10-12টা বা 15টার মতো কোশ্চেন মোটামুটি রিপিট পাবা, এটা নিয়ে তুমি শিওর থাকতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই পরিবর্তনটা এই বছর আনা হয়েছে। তো আর কি পরিবর্তন আছে এটা নিয়ে তোমার আমি আরো অনেক ভিডিওতে কথা বলছি। এবার মেইন যে পার্টটা সেটা হচ্ছে সিলেকশন পদ্ধতিতে জিপিএ কত লাগবে, এটা নিয়ে তোমার সাথে একটু কথা বলবো। ওকে, তোমার এখানে এই ইউনিট যেটা আছে এটা হচ্ছে তোমাদের মানবিক শাখার জন্য, অর্থাৎ হচ্ছে তোমরা যারা মানবিক থেকে পরীক্ষা দেবে অথবা বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিতে চাও তাদের জন্য হচ্ছে A unit. এখানে কিন্তু একটু চেঞ্জ আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় A unit মানে মানবিকের ইউনিট। ওকে, সো এখানে যারা তোমরা সায়েন্স থেকে পরীক্ষা দিবা, তোমরা যারা সায়েন্স থেকে এখানে পরীক্ষা দিবা তোমাদের কত জিপিএ লাগবে? তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তোমাদের এখানে মোটামুটি ভাবে 4 পয়েন্ট থাকলেই তোমরা এখানে পরীক্ষা দিতে পারবা। এখানে 4.00 থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। ওকে, তোমরা সায়েন্স থেকে হলে। এবার আসলে যারা হচ্ছে তোমরা আর্টস থেকে বা হচ্ছে কমার্স থেকে পরীক্ষা দিবে। ওকে, আগে হচ্ছে আমি আর্টস নিয়ে একটু কথা বলি, যারা আর্টস থেকে পরীক্ষা দিবে তাদের কত জিপিএ লাগবে। দেখো আগের বছরগুলোতে কিন্তু মোটামুটি একটু বেশি লাগতো, কিন্তু এবছর তোমাদের যদি মোটামুটি ভাবে হচ্ছে 3.50 করে থাকে, 3.50 করে থাকলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষাটা দিতে পারবা। 3.50 থাকলে বা 3.50 আপ যদি থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষা দিতে পারবা। ওকে, এবার হচ্ছে ভাইয়া কমার্স স্টুডেন্টরা কত জিপিএ থাকলে এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে? কমার্স স্টুডেন্টরা তোমার যদি এখানে মোটামুটি ভাবে 3.60, হ্যাঁ 3.60 এর মতো থাকলে তুমি মোটামুটি ভাবে এইখানে এই ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে, কারণ এবছর হিউজ সংখ্যক স্টুডেন্ট কিন্তু এবছর পরীক্ষা দিতে পারবে। ওকে, সো এবার হচ্ছে আমরা বি ইউনিট নিয়ে যদি একটু কথা বলি যে ভাইয়া বি ইউনিট হচ্ছে এইটা বি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট কিন্তু কমার্সের ইউনিট, অর্থাৎ এখানে তোমরা যারা কমার্স থেকে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, অর্থাৎ এখানে কমার্স এবং বিভাগ পরিবর্তনের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবা। এখন কমার্সের স্টুডেন্ট হয়েও তুমি এখানে ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে এখানে পরীক্ষা দিতে যাচ্ছ, এখানে তোমার কত জিপিএ লাগবে? ভাই তুমি এখানে জিপিএ যদি একদম কমও পাও, তোমার যদি GPA kind of just requirement fulfil করে আসতে পারো, তুমি এখানে পরীক্ষা দিতে পারবা, কোনো রকমের ইয়া লাগে না, এখানে সবাই সিলেক্ট হয়ে যায়, কারণ বি ইউনিটে তেমন একটা স্টুডেন্ট পরীক্ষা দেয় না সায়েন্স থেকে, যেহেতু এখানে সিট সংখ্যা কম আছে। বাট আমি তোমাকে বলবো, পার্সোনালি সাজেস্ট করবো তুমি এখানে পরীক্ষা দাও, সিট সংখ্যা কম থাকলে এখানে কম্পিটিশনটা কম হয়, যার কারণে তুমি হচ্ছে এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, সো এখানে সবাই সিলেক্ট হয়ে যাবে, এখানে নতুন করে বলার কিছু নেই, এখানে সবাই সিলেক্টেড হবে। তারপরে হচ্ছে যারা হচ্ছে সায়েন্স থেকে আসে, এবার হচ্ছে যারা আর্টস থেকে পরীক্ষা দিবা তারা হচ্ছে এখানে সবাই সিলেক্ট হবা, এখানে আর নতুন করে কিছু বলার নাই, এখানে সবাই সিলেক্টেড হবা। এরপরে হচ্ছে যারা কমার্স থেকে আসে ওরা তো সিলেক্ট হবেই মাস্ট, হ্যাঁ। তো এখানে হচ্ছে সবাই সিলেক্টেড হবে, এখানে কারো কোনো জিপিএ যোগ্যতা বা কোনো কিছুর প্রয়োজন নাই। এখন তোমাকে আমি এই জায়গায় আরেকটু কথা বলবো, সায়েন্স ইউনিটটা নিয়ে কথা বলার আগে ভাইয়া কিন্তু এই জায়গায় A unit এবং হচ্ছে বি ইউনিটে টপার হয়েছে। সেক্ষেত্রে আমি তোমাকে একটা জিনিস বলবো, তোমার যদি কোনো রকমের হেল্প ভাইয়ার কাছ থেকে প্রয়োজন হয়, আমাদের সামনে এই 5 তারিখে কিন্তু একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছে, সেই সময় হচ্ছে তোমাদের একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি যেভাবে টপার হয়েছি, যেভাবে তোমার একটা ভালো রেজাল্ট করেছি, বা হচ্ছে আমি কোন কোন ওয়েগুলো ফলো করতাম, আমি কিভাবে পড়তাম, সম্পূর্ণ গাইডলাইন থেকে শুরু করে তোমার ক্লাস ভাইয়া নিজে করাবো। তুমি চাইলে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে এখানে নক দিতে পারো, আমাদের প্রি বুকিং চলতেছে, এখানে মাত্র হচ্ছে আর মাত্র হচ্ছে 39 জনকে আমরা অ্যাড করবো, 39 জন বেশি কিন্তু আমরা এই ব্যাচটাতে নিব না, আর মাত্র 39 জন কিন্তু আছে। সো তোমার যদি মনে হয় যে ভাইয়া হ্যাঁ আমি এখানে এনরোল করতে যাচ্ছি, তাহলে তুমি ভাইয়াকে নক করতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ফেসবুকের আইডিটা তুমি হচ্ছে আমার কমেন্ট বক্সে পেয়ে যাবা সেখানে, অথবা হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে ভাইয়াকে নক করতে পারো। তোমার রুটিন, ক্লাস, ইচ এন্ড এভরিথিং তুমি এখানে পেয়ে যাবে। আর পেমেন্টটা কিন্তু একদমই কম রাখা হয়েছে, এখানে কিন্তু মাত্র তুমি 1450 টাকা, অর্থাৎ 1450 টাকা নামমাত্র একটা ফিতে তুমি কিন্তু এখানে এনরোল করতে পারবা। ওকে, 1450 টাকা তুমি এখানে এনরোল করতে পারবা। আর বিভাগ পরিবর্তনে যারা আছো বি ইউনিটে পরীক্ষা দিবে তারাও ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারো। এখানে হচ্ছে ভাইয়া নিজে তোমাদেরকে হাতে কলমে একদম সুন্দরভাবে সামনের পথটাকে, জার্নিটা যাতে স্মুথ হয় এবং তুমি যাতে চান্স পাও সেই জায়গাটাতে হেল্প করবে ইনশাল্লাহ। ওকে, সো যাই হোক, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম যে এবার সি ইউনিট নিয়ে একটু কথা বলবো যে সি ইউনিটে আমাদের কত জিপিএ লাগবে। সি ইউনিটে তোমরা যারা সায়েন্স থেকে আসো, সি ইউনিটে তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে তাদের মোটামুটি ভাবে তোমার যদি 4.25 থাকে, 4.25 থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষা দিতে পারবা। তোমার যদি 4.25 থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে পরীক্ষা দিতে পারবা। এবার আসো যে ভাইয়া আর্টস থেকে কত হলে আমি পরীক্ষা দিতে পারবো। তোমরা যারা হচ্ছে আর্টস থেকে আসো, আর্টস থেকে তুমি যদি বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তোমার মোটামুটি ভাবে এখানে 4.75 প্লাস লাগবে। ওকে, 4.75 প্লাস। আর হচ্ছে তোমরা যারা কমার্স থেকে পরীক্ষা দিবা, সি ইউনিটে, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের কমার্স থেকে পরীক্ষা দিলে মোটামুটি ভাবে এখানে তোমার 4.50 আপ লাগবে, ঠিক আছে, 4.50 আপ লাগবে তোমার এখানে যদি হচ্ছে তুমি কমার্স থেকে পরীক্ষা দাও। সো এই ছিল মোটামুটি তোমার সিলেক্ট হওয়ার জন্য জিপিএ যোগ্যতা। আর হচ্ছে আরো যে যে পরিবর্তন এসেছে সেটা নিয়ে তোমার সাথে কথা বলেছি। আর তোমার যদি কোনো রকমের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে ভাইয়াকে কমেন্টে জানাইতে পারো যে ভাইয়া এটা কি হবে ওইটা কি হবে। আর যদি কোর্স রিলেটেড কোনো কিছু জানার থাকে বা হচ্ছে ডিটেলস জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই ভাইয়াকে এখানে নক করতে পারো। আর আরেকটা জিনিস আমি বারবার করে বলে রাখি, তোমাকে কিন্তু আমি হচ্ছে মানে এই 39 জন হয়ে যাওয়ার পর আমি তোমাকে কিন্তু আর অ্যাড করবো না আমার ব্যাচে। ওকে, সো তোমার অবশ্যই একটু দ্রুত ইয়া করতে হবে, এনরোল করতে হবে, কারণ হচ্ছে এরপরে আমি আর কিন্তু এই জায়গাটাতে তোমাকে এনরোল করতে পারবো না। সো আর আজকে বেশি কথা বলবো না, আজ এই পর্যন্তই। লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।